হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আমরা যে করব সের দাগ থেকে শূন্যস্থান পূরণ করি, ঠিক আছে। তো দেখো সে দাগের অঙ্কটি কী বলেছে না, একটি সমকোণী চৌপলের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের সংখ্যা কটি হয়? তো দেখো সমকোণী চৌপল সি এর দাগের একেরটা সমকোণী চৌপল, তার মানে একটি সমকোণী চৌপল আছে, এর কর্ণের দৈর্ঘ্য দেখো তো কর্ণের দৈর্ঘ্য হবে চারটে, কেন এই কোণ থেকে এই কোণ একটা, এই কোণ থেকে এই কোণ একটা দুটো, এই কোণ থেকে এই কোণ একটা তিনটে, আর এই কোণ থেকে ওই কোণ একটা চারটে, ঠিক আছে। এরকম করে দেখো এই যে উপরকার যে তলটি, সেই তলটি থেকে দেখো চার কোণ, চারটে কোণ থেকে চারটে কর্ণ দাঁড়াবে, ঠিক আছে। তাহলে সে দাগের এক একটা, তাহলে সমকোণী চৌপলের কর্ণের সংখ্যা কটি? আমার চারটি। তারপর দেখো দুইয়েরটা, একটি ঘনকের একটি তল তলের কর্ণের দৈর্ঘ্য সমান এক ড্যাশ ইন্টু একটি ধারের দৈর্ঘ্য। দেখো তাহলে ঘনকের একটি তলের কর্ণ বলেছে, ঘনকের কর্ণ বলে নাই। তো এমনিতে ঘনকের কর্ণ হলে কী হতো না রুট থ্রি ইন্টু বাহুর দৈর্ঘ্য হতো বা একটি ধারের দৈর্ঘ্য হতো, এটা বলেছে একটি তলের, তাহলে আমার রুট টু ইন্টু একটি ধারের দৈর্ঘ্য, ঠিক আছে। তাহলে শূন্যস্থানে কত হবে? Root two. তাহলে দেখো তিনে দাগের দেখো সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যদি সমান হয় সেই ঘনবস্তুর বিশেষ নাম, ঠিক আছে। তো দেখো সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কখন সমান হবে, মানে তখনই সমান হবে যখন ওই বস্তুটা ইয়ে ওই বস্তুটা কী হবে না ঘনক হবে, তাই না? এই দেখো এই ঘনক, এই ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, সেম টু সেম হয়, ঠিক আছে। তাহলে তাহলে সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হলে সেই ঘনবস্তুর বিশেষ নাম কি না ঘনক। ওকে, তিনেরটা শেষ। দেখো তারপর দেখো পঁচিশে দাগেরটা, পঁচিশে দাগের একেরটা কী বলেছে, একটা আয়ত ঘনের তল সংখ্যা এক্স, ধার সংখ্যা ওয়াই, শীর্ষবিন্দু জেড, কর্ণের দৈর্ঘ্য পি হলে X minus Y plus Z এর মান কত, ঠিক আছে। তো দেখো তল সংখ্যা এক্স, তাহলে দেখো তল কটা হয়, তাহলে তল সংখ্যা হয় ছটি, তাহলে এক্স সমান সিক্স, এবং ধার সংখ্যা ওয়াই, ধার কটা হয় দেখো একটা দুটো তিনটে চারটে, উপরে চারটে আট চার চারটে আটটা, নয় দশ এগারো বারো, ধার সংখ্যা কটি, তাহলে সরি ধার সংখ্যা ওয়াই, তাহলে ওয়াই সমান হচ্ছে কত বারো, ঠিক আছে। তাহলে ধার সংখ্যা কটি বারোটি। শীর্ষবিন্দু জেড, তাহলে জেড সমান কত বলেছে শীর্ষবিন্দু সংখ্যা, তাহলে আয়তনের শীর্ষবিন্দু একটা দুটো তিনটে চারটে, এদিকে চারটে আটটা, শীর্ষবিন্দু কটা আটটা। তারপরে কর্ণের সংখ্যা পি, তাহলে পি সমান কত হবে, কটা দেখো কিছুক্ষণ আগে দেখালাম কর্ণ কটা হয় চারটে, তাহলে পি সমান ফোর, পি সমান ফোর। আর বাস এগুলো বলে দিয়েছে, দিয়ে আমাকে বের করতে হবে X minus Y plus Z plus P এর মান। দেখো বসিয়ে দাও, এক্সের মান ছয়, ওয়াইয়ের মান বারো, জেডের মান আট প্লাস ফোর। দেখো আট ছয় আর চারে দশ, দশ আর আটে আঠারো, আঠারো থেকে বারো বাদ দিলে সিক্স, অ্যান্সার কত হলো ছয়। তারপরে দেখো দুইয়েরটা, দুটি আয়তঘনকের মাত্রাগুলির দৈর্ঘ্য যথাক্রমে চার ছয় চার ছয় চার, তাহলে আয়তঘনের মাত্রা মানে দৈর্ঘ্য চার, প্রস্থ ছয় আর উচ্চতা চার একক হলে এবং এত এত একক হলে দুটি আয়তঘন মানে একটা আয়তঘনের এটা এত এত, যদি আয়তঘনের দুটি ঘনফল সমান হয় তাহলে এইচ এর মান কত? তাহলে দেখো শর্তে কি বলে দিয়েছে, শর্তে বলে দিয়েছে যে ওই ঘনক দুটো, যে ঘনকটা দুটো ঘনক বলেছে তাদের আয়তন সেম, শুধুমাত্র তাদের দৈর্ঘ্যটা, প্রস্থ এবং উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কি ভিন্ন। এক প্রথমটার চার দৈর্ঘ্য, প্রস্থ ছয়, তারপরে উচ্চতা চার, আর তারপরের ঘনকটির দৈর্ঘ্য হচ্ছে আট, প্রস্থ হচ্ছে টু এইচ মাইনাস ওয়ান এবং উচ্চতা কত টু একক, এইটা বলে দিয়েছে। ঠিক আছে, তো দেখো তাহলে সরি, তাহলে দেখো শর্তে, শর্তে কি বা শর্তানুসারে কি প্রথমটার তোমার আয়তন ঘনফল, ঘনফল মানে কি আয়তন, আয়তন সমান, তাহলে প্রথমটার আয়তন দৈর্ঘ্য প্রস্থ গুণিত উচ্চতা চার গণিত সিক্স গণিত ফোর সমানই আট গণিত টু এইচ মাইনাস ওয়ান গণিত টু। ওকে, দেখো তাহলে ওইটা গুণ করা দরকার নেই, এটা দেখো কত হবে, ঘুরিয়ে লিখছি, দেখো ফোর গণিত সিক্স গণিত ফোর, ঠিক আছে, এটা দুই আট গুণ হয়েছিল আট ভাগ হলো, দুই গুণ হয়েছিল দুই ভাগ হলো, এদিকে টু এইচ মাইনাস ওয়ান পড়ে আছে। ওকে, দেখো দুই দুগুণে চার, দুই চারে আট, চার চার ক্যান্সেল, ইকুয়ালস টু কত, তাহলে সমান কত দাঁড়ালো ছয়, তাহলে টু এইচ মাইনাস ওয়ান সমান সিক্স, তাহলে অতএব টু এইচ সমান কত হবে সিক্স প্লাস ওয়ান মানে সাত, ছয় রেখে সাত, এইচ সমান কত হবে seven by two, seven by two. তারপরে দেখো তিনেরটা, দেখো হ্যাঁ এটা সেভেন বাই টু, এটাকে তুমি ভাগ করে থ্রি পয়েন্ট ফাইভ করে দিতে পারো, ভাগ করলে পরে। ওকে, তাহলে তিনেরটা দেখো, তিনেরটা কী বলেছে, একটি ঘনকের প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য যদি ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে সেটা বের করতে বলেছে। তো দেখো প্রথমেই ধরে নেব কি যে ধরি ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য কত? এ একক। তাহলে বাহুর দৈর্ঘ্য এ যদি হয় তাহলে আমাকে সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে দেখো সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে সিক্স ইন্টু বাহুর স্কোয়ার, তাই না? ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সিক্স ইন্টু বাহুর স্কোয়ার, ঠিক আছে, সিক্স ইন্টু বাহুর স্কোয়ার। এবার দেখো বলেছে ধারের দৈর্ঘ্য যদি ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে দেখো ধারের দৈর্ঘ্য, তো ঘনকের বাহুর দৈর্ঘ্য ধরলাম এ, তা বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার বর্গ একক। এবার ধারের দৈর্ঘ্য কী বলেছে না ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করেছে, ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে ধার সমান কত হবে? দেখো এ ছিল আমার ধার, সেটাকে বৃদ্ধি করেছে প্লাস কত পার্সেন্ট করেছে? ফিফটি পার্সেন্ট, ঠিক আছে, কার উপর করে মানে এর ফিফটি পার্সেন্ট, ওকে। দেখো তোমার ধারের দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে ধার সমান কি দাঁড়ায়? তাহলে এ এটাকে বাড়াচ্ছে কত? ফিফটি পার্সেন্ট বাই এ। দেখো তাহলে ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে, ঠিক আছে, তাহলে ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে ধার সমান কত দাঁড়াবে না দেখো এ আগেকার দৈর্ঘ্য ছিল সেটাকে প্লাস বাড়াচ্ছে, কত পার্সেন্ট বাড়াচ্ছে? ফিফটি পার্সেন্ট বাড়াচ্ছে, কার বাড়াচ্ছে? এর বাড়াচ্ছে, ঠিক আছে। এবারে পার্সেন্টেজ তুললে পরে এখানে একশো চলে আসবে, ঠিক আছে। তাহলে A plus A into fifty by hundred, তো ক্যালকুলেশন করো, দেখো পাঁচ কুড়ি শূন্য শূন্য করে গেলো পাঁচ দুনো দশ, ঠিক আছে। তাহলে A by two, A plus A by two, দুই লসাগু টু এ প্লাস এ মানে two A plus A by two মানে থ্রি এ বাই টু, তাহলে ধার কত দাঁড়াচ্ছে? থ্রি এ বাই টু একক দাঁড়াচ্ছে ধার, two three A by two একক দাঁড়াচ্ছে ধার। কেন দাঁড়াচ্ছে না ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করেছে। দেখো ফিফটি পার্সেন্ট বৃদ্ধি মানে এ প্লাস এ গণিত ফিফটি পার্সেন্ট পার্সেন্টেজ তুললে পরে একশো, তাহলে কাটাকাটি করে শূন্য শূন্য কেটে গেলো পাঁচ দশ, A plus A by two, তাকে লসাগু করো two A plus A by two দাঁড়াচ্ছে, তো ধার দাঁড়াচ্ছে কত? Three A by two. তাহলে এখন সমগ্র তলের ক্ষেত্রফল কত? এখন সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? সিক্স ইন্টু বাহুর স্কোয়ার মানে থ্রি এ বাই টু তার হোল স্কোয়ার, মানে সিক্স ইন্টু তিন থ্রিকে নাইন স্কোয়ার বাই ফোর, ঠিক আছে। তাহলে দুই তিনে ছয়, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, ঠিক আছে, তিন নয় সাতাশ বাই দুই স্কোয়ার বর্গ একক, ঠিক আছে। এখন তাহলে সম তাহলে ক্ষেত্রফল সাতাশ বাই টু স্কোয়ার বর্গ একক, ঠিক আছে। চলো তাহলে দেখো কতটা বৃদ্ধি পেলো, তাহলে অতএব সমগ্র তলের বৃদ্ধি কতটা পেলো না, বৃদ্ধি কী করে বের করবো না, সাতাশ বাই টু স্কোয়ার থেকে, ঠিক আছে, সাতাশ বাই টু স্কোয়ার থেকে সিক্স স্কোয়ার বাদ, তাই না? তো দেখো ল দুই লসাগু সাতাশ স্কোয়ার মাইনাস দুই ছয় বারো স্কোয়ার, তাহলে সাতাশ থেকে বারো, সাত থেকে দিলে পাঁচ, দুই পনেরো, পনেরো স্কোয়ার বাই টু, এই বর্গ একক কী হলো না বৃদ্ধি পেলো, ঠিক আছে। এবারে বলেছে নতুন সরি ক্ষেত্রফলটা সমগ্র তলের ক্ষেত্রফল শতকরা কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, শতকরা। তো দেখো তাহলে অতএব শতকরা বৃদ্ধি, শতকরা বৃদ্ধি, তাহলে শতকরা বৃদ্ধি কী কত? দেখো সিক্স স্কোয়ার এর ওপরে কতটা বৃদ্ধি পেয়েছে, পনেরো স্কোয়ার বাই টু শতকরা মানে একশো পার্সেন্ট দিয়ে গুণ। দেখো স্কোয়ার স্কোয়ার কেটে গেল, ঠিক আছে, নিচে পনেরো বাই বারো গণিত একশো, ঠিক আছে, পাঁচ চার তিন দিয়ে দেখো তিন পাঁচে পনেরো, তিন চারে বারো, চার পঁচিশ সঙ্গে একশো, ঠিক আছে, পাঁচ পাঁচে পাঁচে দুই, একশো পঁচিশ, একশো পঁচিশ শতাংশ কী হলো আমার সমগ্রতলের ক্ষেত্রফলটা বৃদ্ধি পেল, ঠিক আছে। তো চারিটা দেখো, তিনে তিনটি নীলের ঘনক যদি যদি তাদের প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য যথাক্রমে এত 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 হয়, তাহলে ঘনক তিনটিকে গলিয়ে একটা নতুন নীলের ঘনক তৈরি করা হলো, তো নতুন ঘনকটির ধারের দৈর্ঘ্য কত? তো দেখো চারেরটা, তাহলে ধরি নতুন ঘনকটির নতুন ঘনকটির ধারের দৈর্ঘ্য হচ্ছে এ সেন্টিমিটার, ওকে, এ সেন্টিমিটার। তো দেখো তাহলে নতুন ঘনকটির ধারের দৈর্ঘ্য এত, তাহলে আয়তন কত হবে, তাই না? আয়তন, তাহলে নতুন ঘনকটির আয়তন যদি আয়তন কত হবে, ঘনকটির দৈর্ঘ্য যদি এ হয় তাহলে আয়তন হচ্ছে এ কিউব ঘন সেন্টিমিটার। এরপর দেখো ওরা বলেছে যে তিনটি ধার মানে তিনটি ঘনক আছে, প্রথম ঘনকটি তিন সেন্টিমিটার ধারের দৈর্ঘ্য, দ্বিতীয়টি চার সেন্টিমিটার, তৃতীয়টি পাঁচ সেন্টিমিটার, এই তিনটিকে গোলানো গলানো হয়েছে। তাহলে দেখো প্রথম ফার্স্ট প্রথম ঘনকটির আয়তন কত হবে? তিনের কিউব ঘন সেন্টিমিটার। সেকেন্ড ঘনকটির আয়তন কত হবে? চার, ফোরের কিউব ঘন একক। এবং থার্ড তৃতীয় ঘনকটির আয়তন কত হবে? পাঁচের কিউব ঘন একক। এবার হচ্ছে এই তিনটাকে গলানো হয়েছে, দিয়ে গলিয়ে একটা নতুন, তার মানে এর আয়তন প্লাস এর আয়তন প্লাস এর আয়তন। দেখো শর্তে কী দাঁড়াচ্ছে, শর্তে দাঁড়াচ্ছে আমার যে বড় ঘনক এ কিউব সেইটা সমানই হচ্ছে তিনের কিউব প্লাস চারের কিউব প্লাস পাঁচের কিউব, কারণ প্রথম ঘনক, দ্বিতীয় ঘনক, তৃতীয় ঘনক গলানো হয়েছে, গলিয়ে এই বড় ঘনকটা তৈরি করা হয়েছে। তাহলে বড় ঘনকের আয়তন যা হবে তিনটে ছোটো ঘনকের আয়তন যোগফল মিলিয়ে সেটাই হবে, ঠিক আছে। তো দেখো তিনের কিউব তিন তিরিকে নয়, তিনে সাতাশ, চার চারে ষোলো, ষোলো চারে চৌষট্টি, পঁচিশ মানে পঁচিশ পাঁচে একশো পঁচিশ। ওকে, দেখো সাত আর চার এগারো, এগারো পাঁচে ষোলো, ছয় হচ্ছে এক দুই তিন ছয় নয় সাত আট নয় দশ এগারো এক দুশো ষোলো। তাহলে এ কিউব সমান দুশো ষোলো, তাহলে এ কিউব সমান দুশো ষোলো, তাহলে এ সমান কত হবে? দেখো দুশো ষোলো, ঠিক আছে। তো দেখো এটা বুঝতে পেরেছো? তো দেখো তাহলে দুশো ষোলোকে ভাঙলে পরে ছয় গণিত ছয় গণিত ছয়, তাই না? ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ ছয়ে দুশো ষোলো, তাহলে তিনটে থেকে একটা, তাহলে এর মান কত বেরোলো? শুধু সিক্স সেন্টিমিটার। তাহলে যে বড় ঘনকটি তৈরি করা হয়েছে তার ধারের দৈর্ঘ্য কত? ছয় সেন্টিমিটার। ওকে ওকে পাঁচেরা দেখো একটি ঘরের দুটি সংলগ্ন দেয়ালের দৈর্ঘ্য যথাক্রমে বারো মিটার এবং আট মিটার, বারো মিটার এবং আট মিটার। ঘরটির উচ্চতা যদি চার মিটার হয় তাহলে ঘরটির মেঝের ক্ষেত্রফল কত? তাহলে ঘরটির মেঝের ক্ষেত্রফল, তাহলে মেঝের ক্ষেত্রফল, তাহলে মেঝের ক্ষেত্রফলে আমাদের উচ্চতা কোনো দরকারই নেই, তাই না? তো শুধু দৈর্ঘ্য আর প্রস্থটাকে গুণ করে দিলেই হবে। তাহলে অতএব পাঁচেরটা লাস্ট অঙ্ক দেখো পাঁচেরটা, অতএব ঘরটির মেঝের ক্ষেত্রফল, মেঝের ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তো দেখো দৈর্ঘ্য গুণিত দৈর্ঘ্য কত? বারো, প্রস্থ কত? আট, এত বর্গ মিটার, ঠিক আছে, ছিয়ানব্বই বর্গ মিটার, ছিয়ানব্বই ছিয়ানব্বই বর্গ মিটার হচ্ছে এর উত্তর, ঠিক আছে, বুঝতে পেরেছো? ঠিক আছে, এই যে উচ্চতাটা এটা ওরা বাড়তি দিয়েছে, ঠিক আছে, ও ঘাবড়ানোর জন্য দিয়েছে, এটা উচ্চতাটা কোনো দরকারই নেই, কারণ মেঝের ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য আর প্রস্থকে গুণ করলেই আমার মেঝের ক্ষেত্রফল চলে আসে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে এবং পরে একটা নতুন চ্যাপ্টার থেকে শুরু করব। ওকে, তো আজকে এই পর্যন্ত, দেখো, চলো টাটা, বাই বাই।